খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন অত কাছে আনলে? এই গান লেখক কে বলতো? পুলক ব্যানার্জি।
সত্যি ওই তখনকার দিনে যারাই গান সুর করেছে, লিখেছে, দুটোই ভালো লাগে, তাই না?
হুম। একদম।
এইটার পিছনে একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে কিছু।
হ্যাঁ।
হ্যাঁ, কি বলতো?
কি?
এটা আমি বলেছি আগের ভিডিওতে।
হুম।
মনস্তাত্ত্বিক ব্যাখ্যাটা হচ্ছে যে তুই যদি ছোটোবেলায় যে গান শুনবি, যার গান শুনবি, যেই গান শুনবি, সেই গানই তো সারা জীবন ভালো লাগবে। আমাদের ছোটোবেলা তো পেরিয়ে এসছি, এখনকার গান যে ভালো খারাপ এটা বিচার করার মতো আমাদের ক্ষমতা হবে না।
হ্যাঁ।
এটা ভালো খারাপের বিচার হয় না আসলে।
হুম।
আমরা আমরা ছোটো সময় বাল্যকাল পেরিয়ে এসেছি। এখন যারা ছোট, যেমন অরিজিৎ সিং, অরিজিৎ সিং বলতে পাগল। কেন পাগল? শুধু শুধু কি লোকজন পাগল হবে কি?
সেটাই, হ্যাঁ।
তার মানে কি এখনকার ইয়ংরাই পাগল।
হুম।
এবার এখনকার ইয়ংরা তারা ছোট বয়স, তারা অরিজিৎ সিংয়ের গান শুনছে এখন, এখনকার গায়ক উনি, ওই জন্য অরিজিৎ সিং বলতে হয়তো পাগল।
হ্যাঁ।
হয়তো বা আমি এটা মনে করছি, আমি অরিজিৎ সিং বল বা যাই বল, আমি কাউকে কোনো অশ্রদ্ধা করে কথা বলছি না, এইটা হতে পারে একটা ব্যাপার।
হ্যাঁ।
কারণ আমি একটা জিনিস দেখেছি যে আমার ছোটোবেলায় আমি কিশোর কুমারের গান খুব একটা শুনিনি,
আচ্ছা। হুম।
শুনি তো।
হুম।
আমরা আমাদের বাড়িতে গান বাজতো হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি, মান্না দে, এদের গান।
হুম, হুম।
হ্যাঁ, কিশোর কুমারের গান শুনি বলে বড় হওয়ার পরে কিশোর কুমারের গান খুব একটা ভালো লাগতো না। আর কিশোর কুমারের গান তো প্রচুর লোকে ভালোবাসে বেসেছে।
হুম। হ্যাঁ।
তাহলে কি আমি ছোটোবেলায় শুনি বলে ভালো লাগেনি, বুঝলি?
সেটাই। হ্যাঁ।
এছাড়াও একটা ব্যাপার আছে, টোনাল কোয়ালিটি বলে একটা ব্যাপার আছে। যেমন হেমন্ত মুখার্জি গলাটা খুব মিষ্টি, সন্ধ্যা মুখার্জি গলাটাও খুব মিষ্টি, মান্নাদের গলাটা আবার ভারী গলা, ভারী মানে অতটা এদের মতো মিষ্টি না বলতে গেলে। তা একটা তোর ম্যাটেরিয়াল থাকবে, তুই কী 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 বিভিন্ন জিনিসের মধ্যে কী কী ভালোবাসবি।
হুম।
আর একটা ব্যাপার থাকে তুই কখন কি শুনছিস। ছোটোবেলায় যেটা শুনবি সেটাই বেশি ভালো থাকবে বড় হয়ে, তাই না?
সেটাই, সেটাই। হ্যাঁ।